আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই মহা আয়াতের কথা যা কোরআনে সবচেয়ে সম্মানিত আয়াত, আয়াতুল কুরসি। যে আয়াত পড়লে আল্লাহ নিজে তোমাকে পাহারা দেন, রাতে শয়তান তোমার ঘরে প্রবেশ করতে পারে না। চলো এখন আমরা আয়াতুল কুরসির প্রতিটি শব্দের রহস্য জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম লাইন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যার অর্থ আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব এবং সর্বকর্তৃত্বের প্রতিষ্ঠিত। এর ব্যাখ্যা, এই লাইনে আল্লাহ নিজেই পরিচয় দিচ্ছেন। তিনি বলেন, আমি ছাড়া সত্যিকারের আর কোনো উপাস্য নেই। সব সৃষ্টি আমার উপর নির্ভরশীল, আর আমি কারো উপর নির্ভরশীল নই। তোমার জীবন, রিজিক, নিঃশ্বাস সব আমি চালাই। দ্বিতীয় লাইন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এর অর্থ তাকে তন্দ্রা স্পর্শ করে না, ঘুমও নয়। ব্যাখ্যা, মানুষ ক্লান্ত হয়, ঘুমায়, কিন্তু আল্লাহ কখনো ঘুমান না। তিনি 24 ঘন্টা তোমাকে পাহারা দেন। যখন তুমি ঘুমাও তখনও তিনি জেগে আছেন। তৃতীয় লাইন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এর অর্থ আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। তোমার চোখ, কান, সন্তান, সম্পদ, পৃথিবী যা আমরা ব্যবহার করি সবই তার আমানত। চতুর্থ লাইন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, যার অর্থ তার অনুমতি ছাড়া আর কেউ কারো সুপারিশ করতে পারবে না। এর ব্যাখ্যা, কিয়ামতের দিন মানুষ একে অপরকে চিনবে না, সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না যতক্ষণ আল্লাহ অনুমতি না দেন। শুধু তার অনুমতিতেই সুপারিশ হবে। পঞ্চম লাইন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এর অর্থ আল্লাহ জানেন তাদের সামনে যা আছে আর পিছনে যা আছে। এর ব্যাখ্যা, তোমার ভবিষ্যৎ, অতীত, মনের কথা সব আল্লাহর সামনে স্পষ্ট। তুমি যা লুকাও তিনি তা জানেন। ষষ্ঠ লাইন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এর অর্থ তারা আল্লাহর জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না, তিনি যা চান শুধু তাই। এর ব্যাখ্যা, মানুষ যত জ্ঞানী হোক আল্লাহর জ্ঞান ছাড়া কিছু শিখতে পারে না। জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি সব আল্লাহর দান। সপ্তম লাইন, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এর অর্থ তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। এর ব্যাখ্যা, আল্লাহর কুরসি এত বিশাল যে পুরো মহাবিশ্ব সেটার মধ্যে পড়ে। মানুষ তো দূরের কথা, ফেরেশতারাও তার সীমানা জানে না। অষ্টম লাইন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এর অর্থ এই সব কিছু রক্ষা করতে আল্লাহর কোনো কষ্ট হয় না। এর ব্যাখ্যা, আমরা সামান্য কাজ করেও ক্লান্ত হয়ে যাই, কিন্তু আসমান ও জমিন এত বিশাল সৃষ্টি রক্ষা করতে আল্লাহর কোনো কষ্ট বা ঘাম ঝরে না বা পরিশ্রম হয় না। শেষ লাইন, ওয়াহুয়াল আলিউল আজিম, এর অর্থ তিনি সর্বোচ্চ মহান। এর ব্যাখ্যা, সব সৃষ্টি, সব রাজ্য, সব শক্তির ওপরে একজনই, তিনি আল্লাহ। এই আয়াতের শেষ অংশে তিনি তার গৌরব ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটা একজন মুমিনের ঢাল, তার পাহারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ফজরের পর এবং মাগরিবের পর আয়াতুল কুরসি পড়বে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে যাওয়া থেকে আটকাতে পারবে না। আজ থেকে সিদ্ধান্ত নাও, ঘুমের আগে, নামাজের পরে, বিপদের সময় এই আয়াতটি পড়বে। আল্লাহ তোমার ঘর, মন, পরিবার, রিজিক সব কিছু রক্ষা করবেন ইনশাআল্লাহ। তাই আশা করি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।